আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এটা হলো আপনার চিটাগাংয়ে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার পাশের পুকুর, মাজারের পুকুর যেটা, ওটাতে কচ্ছপগুলো নাকি আপনার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জিন ধরে কচ্ছপে রূপান্তরিত করা হয়েছে করেছেন, এটা কথিত আছে। দেখেন কচ্ছপগুলো বিশাল সাইজের, আর এটা অনেক বছর ধরে এই জায়গায় আছে। যারা দেখেছেন দেখেছেনই, আর যারা না দেখেছেন তারাও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, আর শেয়ার বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আর আমার পেজটা ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।